ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আশুরার দিন তো চলে আসলো। আগামীকালকে রবিবারেই কিন্তু আশুরার দিন। আল্লাহু আকবার। আর আগামীকালকে রবিবার হলো ইংরেজি জুলাই মাসের ছয় তারিখ। তাই অবশ্যই আমার মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা দুই হাজার পঁচিশ সালের মহররম মাসের দশ তারিখ আগামীকালকে রবিবারে আশুরার দিনের রোজার নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দেব। এই একটি রোজা যদি আপনি রাখতে পারেন, এক বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে এবং টাকা পয়সা ধন সম্পদ রিজিক আল্লাহ আপনাকে দিবে। এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইবাদত করলে। এবং রোজার নিয়তটা বাংলাতে কিভাবে করবেন এবং আশুরার নামাজটা আগামীকালকে রবিবারে আপনি কত রাকাত নামাজ পড়বেন, কোন দোয়াগুলো পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আজকে শনিবার, যারা যারা রোজা রেখেছেন ভালো কথা, আগামীকালকেও আবার রাখবেন রবিবারে একটা। আর যারা আজকে শনিবারে রোজা রাখেন নাই, রবিবারে মেন আশুরার দিন একটি রোজা রাখবেন, তারপর সোমবারে একটি রোজা রাখবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমি আমার মহিলা মা বোনদেরকে অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা আগামীকালকে রবিবারে আশুরার দিন জুলাই মাসের ছয় তারিখে কিভাবে সারাদিন আবাদত করে কাটাবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা যদি জানতে চান অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা গান বাজনা, সিনেমা, টিকটক এগুলো দেখে দেখে জীবনটাকেই শেষ করে দিয়েছেন। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, দেখে আপনি আমলটা শিখে করুন, একটি বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ প্রচুর রিজিক দিবে। মুহররম মাসের দশ তারিখ আশুরার দিনের আমলে নবীজি বলেছেন আল্লাহ প্রচুর বরকত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, এক বৎসর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এবং যেই দোয়া করবেন এই আশুরার দিন আপনাদের সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে শুনুন এবং বুঝুন কিভাবে আমলগুলো করবেন। ও মহিলা মা ও বোনেরা, আগামীকালকে রবিবার জুলাই মাসের ছয় তারিখ আশুরার দিন, শ্রেষ্ঠ দিন বৎসরের মধ্যে। আল্লাহর নবীজি বলেছেন আল্লাহর কাছে আশুরার দিনের মর্যাদা অনেক বেশি। নবীজি বলেছেন কেউ যদি রোজা রাখতে চায়, রমজান মাসের পরে নফল রোজা রাখতে চায়, সে যেন আশুরার নফল রোজা রাখে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন আশুরার নফল রোজার মতো আর কোনো রোজা নাই। একটি আশুরার নফল রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, এক বছরের গুনাহগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনি আশুরার নফল রোজা রাখবেন, এটা মিস করবেন না। আগামীকালকে রবিবার জুলাই মাসের ছয় তারিখের রোজা অবশ্যই রাখবেন। ও মহিলা মা ও বোনেরা, এই আশুরার রোজা একটি, কিন্তু আল্লাহর নবীজি বলছেন দুইটি রাখার জন্যে। আল্লাহর নবীজি বলেন একটি রোজা ইহুদিরা রাখে, তাদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়, একরকম হয়ে যায়, আমরা তাদের বিরোধিতা করব। তারা একটা রোজা রাখে আশুরার দিন, আমরা দুইটি নফল রোজা রাখবো আশুরার দিন। আল্লাহর নবীজি বলেছেন তোমরা মুহররম মাসের দশ তারিখে রোজা তো রাখবা, দশ তারিখের সঙ্গে আগের দিন নয় তারিখ দশ তারিখ রাখতে পারো, না হয় দশ তারিখ এগারো তারিখ রাখতে পারো। তাহলে দুই হাজার পঁচিশ সালে যারা যারা আজকে শনিবারে রোজা রেখেছেন, এটা নয় মুহররম, মুহররম মাসের নয় তারিখের রোজা। আগামীকালকে রবিবারে জুলাই মাসের ছয় তারিখে দশ তারিখ, তাহলে দুইটা রোজা হয়ে যাবে, আগামীকালকেও রাখবেন। আর যারা আজকে শনিবারে রোজা রাখেন নাই, তারা শনিবার ভোর রাত্রে সেহরি খেয়ে রবিবারে আশ আশুরার দিন একটি রোজা রাখবেন এবং আপনারা সোমবারে সারাদিন একটি রোজা রাখবেন। তাহলে রবিবার এবং সোমবারে রাখলেও দুইটা হয়ে যাবে, যেই কোনো দুই দিন রাখলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং তার চেয়ে বেশি রোজা রাখলেও সওয়াব পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মুহররম মাসের দশ তারিখের অনেক বেশি ফজিলত আপনাকে জানতে হবে এবং আমলের নিয়ম কানুন শিখতে হবে, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহর নবীজি বলেছেন এই আশুরার দিন মুহররমের দশ তারিখ, আগামীকালকে রবিবারের দিনটাই এমন দিন আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন মুহররমের দশ তারিখে। এই মুহররমের দশ তারিখে আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ মুহররমের দশ তারিখে জান্নাত থেকে বের করে দিয়েছেন। শত শত বৎসর পর্যন্ত কান্না করার পরে যেই দিন আল্লাহ তাওবাকে কবুল করেছেন সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালামের জমানায় মহাপ্লাবন দিয়ে আল্লাহ সবাইকে ধ্বংস করে দিয়েছে, কাফের মুশরিকদেরকে, ইসলামের শত্রুদেরকে। নূহ আলাইহিস সালামকে কিস্তির মধ্যে, নৌকার মধ্যে উঠিয়ে আল্লাহ তাআলা জ্যোতি নামক পাহাড়ের মধ্যে চল্লিশ দিন ভাসতে ভাসতে যেদিন পৌঁছে দিয়েছে, চল্লিশ দিন পর্যন্ত শুধু পানির উপরে ভাসছিল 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 নৌকা কিস্তি।
চল্লিশ দিন পরে যখন জ্যোতি নামক পাহাড়ের কাছে অবস্থান করলো, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখে আশুরার দিন, আগামীকালকের রবিবারের দিনটাই। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে নমরুদ বাহিনী আগুনের কুণ্ডলির মধ্যে ফেলে দিয়েছিল। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আগুনের কুণ্ডলির মধ্যে থাকার পর যেদিন একটা পশম স্পর্শ করতে পারে নাই আগুন, এবং চল্লিশ দিন পরে যেদিন আগুন থেকে আল্লাহ উদ্ধার করেছে, বের করেছে, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ বাঁচিয়েছেন মুহররমের দশ তারিখে, ফেরাউনকে নীল নদে চুবিয়ে মেরেছেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দান করেছিলেন, বাদশাহিত্ব দিয়েছিলেন আল্লাহ মুহররমের দশ তারিখে। সকলে বলি সুবহানাল্লাহ। ইউসুফ নবী তিনার পিতার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল মুহররমের দশ তারিখে আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা বেহেশতের যুবকদের সরদার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতটাকে আল্লাহ তাআলা মুহররমের দশ তারিখের মধ্যে রেখে শাহাদাতটাকে দামি বানিয়েছেন। তিনি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য মিথ্যা পার্থক্য করার জন্য আল্লাহর জন্য দিন ইসলামের জন্য শহীদ হয়েছেন। সীমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা কেটে শহীদ করে দিয়েছেন মুহররমের দশ তারিখ কারবালার প্রান্তরে। এই মুহররম মাসের দশ তারিখ খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং ইতিহাস এর সঙ্গে গেঁথে আছে অনেক ফজিলতপূর্ণ দিন। ইতিহাস মনে করিয়ে দিয়ে দেয় দিন, এবং আল্লাহর রহমত সবচেয়ে বেশি নাজিল হবে আগামীকালকে রবিবার জুলাই মাসের ছয় তারিখে। তাহলে অবশ্যই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যারা রোজা রাখবেন, আশুরার রোজাটা নিয়তরা কিভাবে করবেন বাংলাতে সেটা বলে দেব। তারপরে আশুরার নামাজ আপনি কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাকেও বলে দেব। সর্বপ্রথম শুনুন, আপনারা যারা আজকে রবিবার জুলাই মাসের পাঁচ তারিখে রোজা রাখছেন, ভালো, মাশাআল্লাহ। আর যারা অবশ্যই আগামীকালকেও আপনি রোজা রাখবেন জুলাই মাসের ছয় তারিখ দশই মুহররম, আগামীকালকে রবিবার, আপনি এই রোজার নিয়তরা, আশুরার রোজার নিয়তরা আপনি এভাবে করবেন: আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো। এবং আপনি রবিবারের রোজাটা তো এই নিয়মে রাখলেন এভাবে করে, সোমবারের রোজাটা যদি আজকে না রাখেন রবিবার সোমবার রাখবেন। সোমবারের রোজাটা নিয়তরা করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মুহররম মাসের এগারো তারিখের নফল রোজা রাখবো। যারা আজকে রাখেন নাই দশ তারিখ এগারো তারিখ রাখবেন, রবিবার সোমবার। যারা আজকে রাখছেন শনিবার এবং রবিবার রাখলেই চলবে ইনশাআল্লাহ। আচ্ছা, আবারও বলছি, যারা এগারো তারিখেরটা রাখবেন মানে সোমবারের রোজাটা রবিবার সোমবার, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মুহররম মাসের এগারো তারিখের নফল রোজা রাখবো। আপনার রোজার নিয়তরা হয়ে গেল ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আরো বেশি রোজা রাখতে চাইলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুইটি রোজাই যথেষ্ট, যদি না পারেন দুইটা রোজা রাখলে আল্লাহ এক বছরের গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আগামীকালকে রবিবার জুলাই মাসের ছয় তারিখ, মুহররম মাসের দশ তারিখ, আশুরার দিন আগামীকালকে রবিবারে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন আমলগুলো করবেন আমি বলে দিচ্ছি। এই আমলগুলো করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। ফজরের নামাজটা পড়ার পর আধা ঘন্টা পরে, সূর্য ওঠার আধা ঘন্টা পরে, আটটার আগে আগে যদি পারেন দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়বেন। ও মহিলা মা ও বোনেরা, এই এশরাকের নামাজটা পড়ার অভ্যাস কইরেন। দুনিয়াটা কয়দিনের বলেন তো, আমরা সকলে চলে যাব। এই দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়লে নবীজি বলেছেন মাত্র দুই রাকাতও যদি পড়তে পারেন এশরাকের নামাজ সকালবেলা, নফল নামাজ আর কি এশরাকের, তাহলে একটি হজ করলে যেমন সওয়াব, বড় হজ করলে সাত লক্ষ টাকা দিয়া বড় হজের সওয়াব আমল নামায় লেখা দিবে। আরেকটি ওমরা হজ করলে যেমন সওয়াব, ওমরা হজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। মোট দশ লক্ষ টাকা দিয়ে হজ করলে, হজ কবুল হলে, ওমরা কবুল হলে যেমন সওয়াব, মাত্র দুই রাকাত এশরাকের নামাজ পড়লে এমন সওয়াব। আর এশরাকের নামাজ কোন সময় পড়ে? ফজরের নামাজটা পড়ার পর যখন সূর্য উঠবো এর আধা ঘন্টা পরে, বিশ মিনিট পরে পড়লেই চলে। সূর্য ওঠার বিশ মিনিট পরে আটটার আগে আগে, সকাল আটটা বাজার আগে আগেই আপনি পড়ে ফেলবেন। সাত সাতটা, সাড়ে সাতটা, আটটা এর আগে আগেই আপনি পড়ে ফেলবেন ইনশাল্লাহ এই নামাজটা। দুই রাকাত করে চার রাকাত যে কোনো সূরা দিয়ে পড়া যায়। নিয়তটা এভাবে করবেন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে দুই রাকাত পড়বেন, আবার দাঁড়িয়ে আবার নিয়ত করে দুই রাকাত পড়বেন, তারপরে মুনাজাত করবেন ইনশাআল্লাহ।
আর এই আশুরার দিনে আপনারা এই সকালবেলাও নামাজ পড়তে পারেন, আটটা নয়টা দশটা বাজে, কোনো সমস্যা নেই, এগারোটা বাজে। অথবা জোহরের নামাজটা যদি ক্লান্ত হন বা কাজকর্ম করেন, ফ্রেশ হয়ে জোহরের নামাজটা পড়া মহিলা মা বোন ভাই বোনেরা জোহরের নামাজের পরেই আপনি যত রাকাত পারেন আশুরার নামাজ দুই রাকাত চার রাকাত ছয় রাকাত পড়া আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাল্লাহ যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। দিনটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু আগামীকালকের রবিবারের দিনটা, জুলাই মাসের ছয় তারিখের। আচ্ছা, এখন বলে দেব আপনারা আশুরার নামাজের নিয়তটা কিভাবে করবেন। আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। আপনি আশুরার নামাজের নিয়তটা এভাবে করবেন। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। দিনে সময় পেলে দিনে পড়বেন, রাতে সময় পেলে রাতে পড়বেন, কোনো সমস্যা নাই। আশুরার দিন আগামীকালকে রবিবার, এভাবে নিয়তটা করবেন। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। তারপর আপনি অন্যান্য দুই রাকাত নফল নামাজ যেভাবে পড়েন, দুই রাকাত নফল নামাজ এভাবে পড়লেন, শুধু নিয়তটা ভিন্ন। সালাম ফিরিয়ে আবার দাঁড়িয়ে আবার নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আরো দুই রাকাত আপনার নফল নামাজ হয়ে গেল, চার রাকাত এভাবে পড়বেন। এভাবে যত রাকাত মন চায়, চার রাকাত ছয় রাকাত আপনি পড়লেন বা আট রাকাত পড়লেন নামাজ, আপনার ইচ্ছা। পড়ার পর আপনি মুনাজাত, আপনি দুই রাকাত চার রাকাত পর পর ধরতে পারেন, অথবা সবার শেষে একবার মুনাজাত ধরতে পারেন। আপনি যখনই মুনাজাত ধরবেন তখনই জিকির করে মুনাজাত ধরবেন। আল্লাহর নবীজি বলেছেন এদিন এই জিকিরগুলো করতে হয়। আপনি যদি এই জিকিরগুলো কয়েকটা জিকির করতে পারেন, আল্লাহর রহমত বৃষ্টির মতো আপনার উপরে নাজিল হবে। জীবনের সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং টাকা পয়সা ধন সম্পদ কি চান আল্লাহ চতুর্দিক থেকে দরজা খুলে দিবে ধন সম্পদের, যদি আপনি পড়তে পারেন এই জিকিরগুলো। এক নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, ভাই বোনেরা শুনুন, আপনি মুহররম মাসের দশ তারিখ আগামীকালকে রবিবারের আশুরার নামাজটা পড়ে মোনাজাত করার পূর্বে আপনি জিকিরগুলো করবেন একবার হলেও। এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মনোযোগ সহকারে পড়বেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন। এগুলোর সওয়াব কিন্তু বিশাল, অনেক বড়, সহজ মনে হয়। আল্লাহর নবীজি বলেছেন শুধুমাত্র একবার যদি আপনি মন থেকে সুবহানাল্লাহ বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বললে আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দিবে। এটা কোনো সহজ বিষয় নয়, যদিও সহজ মনে হয় জিকিরটা, কিন্তু বিশাল ভারী এবং বিশাল কঠিন জিনিস। পড়বেন আর সওয়াবের পাহাড় হয়ে যাবে। আল্লাহু আকবার। এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার মনোযোগ সহকারে সহি শুদ্ধভাবে পড়বেন। আবার এরম পড়া পড়েন না, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, না, এরকম পড়লে কিন্তু সওয়াব হবে না। আপনি সহি শুদ্ধভাবে সুন্দর করে পড়তে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যদি মন চায় তাসবিহ হাতের মধ্যে নিয়ে পড়বেন একশতবার। দুই নম্বরে আলহামদুলিল্লাহ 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 একশো বার পড়বেন। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার পড়বেন। চার নম্বরে কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। নবীজি বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু শব্দ পর্যন্ত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি আছে, হেলতে থাকে দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নূরের খুঁটি কি হয়েছে? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার গুনাহগার একজন বান্দা বান্দি দেখো তাকিয়ে, তার গুনাহগুলো অনেক আছে, গুনাহের পাহাড় আছে, তারপরেও সে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ আপনাকে দেখে নাই। আল্লাহ বলেন, জান্নাত কি দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ জান্নাতকে দেখে নাই। জাহান্নাম দেখেছে? না, আল্লাহ জাহান্নামও দেখে নাই। আখিরাত দেখেছে, কবর আযাব দেখেছে? না, আল্লাহ কোনো কিছুই দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূরের খুঁটি সাক্ষী থাক, সাক্ষী থাক, যে আমার গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমার কোনো শরীক নাই বলেছে, আমি এক বলেছে, যা আমার গুনাহগার বান্দা বান্দিদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। সবার শেষে একবার শুধু পড়লেই চলবে পুরাটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আস্তাগফিরুল্লাহ, আর মনে মনে বলবেন আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও, আর কখনো গুনাহ করব না। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ একশো বার পাঠ করবেন। ছয় নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। আল্লাহর নবীজি বলেছেন এই ছোট্ট দুরূদ শরীফটি একশো বার যদি আপনি পাঠ করতে পারেন, এক হাজার রহমত আপনার উপরে নাজিল হবে, এক হাজার গুনাহ আপনার ক্ষমা হবে, এক হাজার নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। শুধু তাই নয়, নবীজির রওজায় ফেরেশতা আপনার দুরূদরা নিয়ে চলে যাবে, আল্লাহর নবীজির কাছে বলবে, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, আপনার বাবার নাম সহকারে আপনার নাম, অমুকের মেয়ে অমুক, আপনার বাবার নাম আর আপনার নাম বলে বলবে, ইয়া রাসূলুল্লাহ দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহর নবীজি দুরুদরা কবুল করবে, গ্রহণ করবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে প্রাণ খুলে রহমতের দোয়া করে দিবে। তাই আপনি দুরুদ শরীফ মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, এটাও পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি যদি আরো পারেন জিকির করবেন, না পারলে আল্লাহর কাছে মুনাজাত করে সুখ শান্তি, টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়ার সব কিছু চাইবেন, সুস্থতা চাইবেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে সবার জন্য, কবরবাসী মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে কবুল করুক, জীবনের গুনাহ মাফ করুক, জীবনকে সুন্দর করুক, আপনাদের জীবনের বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।